প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব উচ্চতর গণিত বিষয় নিয়ে নবম ও দশম শ্রেণী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি এবং নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। দেখো, পুরনো কারিকুলামের থেকে এই বইটা নির্ধারিত। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ অর্থাৎ এনসিটিবি, এই বইটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো বছর থেকে নবম ও দশম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি বিভাগ বিভাজনে ফিরে গেছে এনসিটিবি, এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি বিভাগ বিভাজন বাধ্যতামূলক, তারাও কি বিভাগ থেকে পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা বিভাগ বিভাজনে সায়েন্স গ্রুপ নেবা তাদের অপশনাল সাবজেক্ট অর্থাৎ ফোর্থ সাবজেক্ট হিসাবে উচ্চতর গণিত বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন অধ্যায়গুলো আছে। এবং প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো দুই হাজার ছাব্বিশ সালে এবং সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, তবে এই বই থেকেই সম্পূর্ণ বইটা থেকেই দুই হাজার ছাব্বিশ সালে যারা দিবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে, এবং দুই হাজার সাতাশ সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি পূর্ণাঙ্গ বইটা ফলো করতে হবে। এখন আমরা আলোচনা করব এই বই থেকে কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, সেগুলো নিয়ে একটু এক এক নজরে দেখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই বইতে কী কী দেওয়া আছে। সূচিবদ্ধ দেওয়া আছে, দেখি আমরা এখানে চোদ্দোটা অধ্যায় দেওয়া আছে। প্রথম অধ্যায় দেওয়া আছে সেট ও ফাংশন, দ্বিতীয় অধ্যায় আছে বীজগাণিতিক রাশি, তৃতীয় অধ্যায় আছে জ্যামিতি, চতুর্থ আছে জ্যামিতি অঙ্কন, পঞ্চম আছে সমীকরণ, ষষ্ঠ আছে অসমতা, অষ্টম আছে কি অসীম ধারা, অষ্টম আছে ত্রিকোণমিতি, নবম আছে সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, দশম আছে দ্বিপদীয় বিস্তৃত এবং একাদশ আছে স্থানাঙ্ক জ্যামিতি এবং দ্বাদশ আছে সমতলীয় সমতলীয় ভেক্টর এবং দ্বাদশ অধ্যায় আছে গণজ্যামিতি এবং তেরো নম্বর অধ্যায় আছে দেখো গণজ্যামিতি এবং চতুর্থ অধ্যায় আছে সম্ভাবনা। এরপরে দেখো কি কি দেওয়া আছে, স্মরণীয় কয়েকজন গণিতবিদ এবং সর্বশেষ দেওয়া আছে পরিবিশিষ্ট, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার দেওয়া দেওয়া আছে দেখো তিনশো তেত্রিশে সর্বশেষে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই চোদ্দোটা অধ্যায় পড়ে দুই হাজার সাতাশ সালে নবম শ্রেণীতে যারা এখন আসছো দুই হাজার পঁচিশ সালে তাদের কি সাতাশ সালে পরীক্ষা দিতে হবে, তবে এই চোদ্দোটা অধ্যায় পড়েই তারপরে পরীক্ষা দিতে হবে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি থেকে, চাইলে তোমরা আমার ভিডিও থেকে কি দেখে নিতে পারো কী কী অধ্যায় দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।